ট্রেলার লঞ্চের অনুষ্ঠানের পর থেকেই ধূমকেতু জোয়ারে ভাসছে নেট ভুবন। দেশজুড়ে রোম্যান্স উস্কে দিয়েছে সেসব ব্লকবাস্টার দিনের নস্টালজিয়া। কারণ এ যাবৎ বাংলা সিনে দুনিয়া এহেন হাই ভোল্টেজ ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে সাক্ষী থাকেনি। এদিকে হাতে গোনা আর মাত্র কদিন, 14ই অগস্ট স্বাধীনতা দিবসে অবশেষে মুক্তির আলো দেখতে চলেছে এই সিনেমা। ফলত ভক্তদের অ্যাড্রিনালিন রাশ যে তুঙ্গে, তা কিন্তু বলাই বাহুল্য। গত সোমবার নজরুল মঞ্চে তার প্রমাণও মিলেছে। অনুরাগীদের পাখির চোখ ছিল প্রিমিয়ারের দিকে। তবে এবার ধূমকেতুর প্রিমিয়ার বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে নির্মাতারা। কিন্তু আচমকাই কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো? জানা গিয়েছে যে ট্রেলার লঞ্চের অনুষ্ঠানের মতোই প্রিমিয়ারের জন্যও পাসের চাহিদা একেবারে তুঙ্গে ছিল। গত সোমবারে অনুষ্ঠানের জন্য তিন পর্বে টিকিটের ব্যবস্থা করতে হয়েছিল নির্মাতাদের। আর সেসব দেখেই ধূমকেতুর প্রিমিয়ার বাতিলের সিদ্ধান্ত নিয়েছে প্রযোজকদ্বয় দেব এবং রানা সরকার। 14ই অগস্ট রিলিজ। নির্মাতাদের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কোনো রকম কোনো প্রিমিয়ার হবে না। দেশজুটের অন স্ক্রিন রোম্যান্স উপভোগ করতে হলে সকলকে টিকিট কেটে হলে গিয়েই দেখতে হবে। তবে পরবর্তীতে টলিউডের সহকর্মী বন্ধুদের জন্য স্পেশাল স্ক্রিনিং এর আয়োজন করতে হবে। প্রযোজকরা জানিয়েছে, ধূমকেতুর প্রিমিয়ারে পাস নিয়ে দেব শুভশ্রীর অনুরাগীদের মধ্যে প্রবল চাহিদা দেখা গিয়েছিল। আর ঠিক সেই চাহিদা মেটাতে গেলে একসঙ্গে একাধিক অডিটোরিয়াম ভাড়া নিতে হতো, যা একেবারেই সম্ভব নয়। তাই জন্যই প্রিমিয়ার শো বাতিলের সিদ্ধান্ত। প্রসঙ্গত, রবিবার রানা সরকারের প্রযোজনা সংস্থার 15 বছর পূর্তি উপলক্ষে এক ফাইভ স্টার হোটেলে জমকালো পার্টির আয়োজন করা হয়েছে, যেখানে ফের দেব শুভশ্রীকে এক ফ্রেমে ধরা দেওয়ার কথা। আর ঠিক এই মুহূর্তে দেব রয়েছেন মুম্বাইতে। জানা গেল, রিটেক, জানা গেল রবিবার মুম্বাই থেকে সরাসরি পার্টিতে যোগ দেবেন Tollywood superstar.
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.